শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু মাননীয় শিক্ষামন্ত্রী আপনারে তো শিক্ষা দেওয়ার কিছু নাই কারণ আপনি সারা বাংলাদেশের মানুষকে শিক্ষা দিবেন এই জন্যই আপনি মাননীয় শিক্ষামন্ত্রী মাননীয় শিক্ষামন্ত্রী আজকে আমি কোনো অভিযোগ নিয়ে আসি নাই আজকে আসছি আপনাকে একটু অনুরোধ করতে মাননীয় শিক্ষামন্ত্রী আজকের প্রথম আলো রিপোর্ট অনুযায়ী দেখলাম মাননীয় শিক্ষামন্ত্রী আপনি আপনার এলাকার সেলিম চেয়ারম্যান যাকে কিছুদিন আগে আপনি বলেছেন যে সেলিম খানের সাথে আপনার শুধু নর্মাল সম্পর্ক আছে রাজনৈতিক সম্পর্ক যে সরকারের প্রায় এই বিশ গুণ জায়গার দাম বাড়িয়ে সরকারের কাছ থেকে এই যে আপনাদের যে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি করার জন্য সরকারের কাছ থেকে দাম বাড়ায় প্রায় তিন চারশো কোটি টাকা মেরে দেওয়ার একটা মানে চান্সে সে ছিল যাই প্রশাসনের কারণে সে এখন পর্যন্ত এটা কাজটা করতে পারে নাই আজকে আরেকটা জিনিস দেখে মাননীয় শিক্ষামন্ত্রী আপনাকে একটা অনুরোধ করতে চাই মাননীয় শিক্ষামন্ত্রী আপনার এই রিপোর্টে দেখলাম আপনি এই পর্যন্ত চার পাঁচ বছরে আপনি ডিও লেটার দিচ্ছেন এই সেলিম চেয়ারম্যান তার ভাই এবং তার ছেলের যে কোম্পানি এদেরকে কাজ দেওয়ার জন্য এই পনেরোটা ডিও লেটার দিচ্ছেন মাননীয় শিক্ষামন্ত্রী মানে এরা যেন কাজ পায় ঠিক আছে নাব্যতা বজায় রাখার জন্য আপনার মনে হয়েছে যে এরা কাজ পাইলে নাব্যতা বজায় থাকবে যদি এরা বালু তুলে কিন্তু পনেরোটা চিঠি দিয়ে এদেরকে কাজ দিয়ে এই যে রিপোর্টগুলো গুলো আসছে মাননীয় শিক্ষামন্ত্রী নির্বিচারে বালু তুলায় পরিবেশের জীব বৈচিত্র্য বিপর্যস্ত রাত দিন দুই শতাধিক ট্রেজারে চলে বালু উত্তোলন আর আট বছরে আট বছরে প্রায় আটাইশশো কোটি টাকা পকেটে চলে গেছে হচ্ছে গিয়ে সেলিম খানের এই রিপোর্ট অনুযায়ী এবং যেভাবে বালু তোলার যে সুবিধাটা এটা হচ্ছে গিয়ে নির্বিচারে বালু তুলবেন আর সেলিম খান তো এত উপরে চলে গেছে আমি তো ভাবছিলাম যে সেলিম খান ছোট্ট চেয়ারম্যান আপনার এলাকার কিন্তু আপনার বদান্যতায় বা আপনার এই ছায়া থেকে এই সেলিম যে বহুদূর চলে গেছে কোটি টাকা যদি তার পকেটে গিয়ে থাকে বালুর তাহলে এখন আমি আপনারে যে অনুরোধ করবো একটা জিনিস বলেন যে হে সেলিম ডিও দিছি এখন আপাতত একটা রিকোয়েস্ট করতেছি সেলিম একটা ডিও লেটার দিয়ে রিকোয়েস্ট করতেছি যে তুমি বালু নিছ নিচো এখন চাঁদপুট্টারে নিয়ে যাইও না চাঁদপুট্টারে তো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এই সেলিম খান এবং সেলিম খানের পরিবাররা দেখেন আপনি আশ্চর্য হবেন যে এই সেলিম খান আঠারশো কোটি টাকা যদি শুধু বালু থেকে বানাইতে পারে আবার আপনি বলছেন যে সেলিম খান আওয়ামী লীগের লোক এই জন্য আপনি যোগাযোগ রাখতেছেন আমার ভালোই আমার বিশ্বাস যে আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী যে কোন ভদ্রলোক যদি আউয়ামী লীগ করে আর সে যদি দুর্নীতির সাথে জড়াই যায় আমি যদি নিশ্চিতভাবে বুঝি সে মানুষের ক্ষতি করতেছে সে দেশের ক্ষতি করতেছে সে দুর্নীতিবাজ তাইলে বঙ্গবন্ধুর আদর্শ হচ্ছে গিয়ে দুর্নীতিবাস কখনো আওয়ামী লীগের হইতে পারে না এবং দুর্নীতি করলে সে আদর্শটারে ব্যবহার করতেছে সে তার ব্যক্তিগত সুবিধার জন্য সে আওয়ামী লীগের ভালো চায় অথবা সে দেশের ভালো চায় এই কোনো কাজ না বা বঙ্গবন্ধুর ভালোবাসে এইটা না এই সেলিম খান আপনিও তো জানেন সে আগে জাতীয় পার্টি করত। জাতীয় পার্টি থেকে আইসা এখন আওয়ামী লীগের নাম হইছে হয়েছে আর আপনি আওয়ামী লীগে করে এই কারণে আপনি বলে দিলেন আপনার কনস্টিটিউন্সিতে আপনি পনেরোটা ডিও লেটার দিলেন আমার আর কোনো কিছু বলার নাই মাননীয় শিক্ষামন্ত্রী আপনি সেলিম রে দরকার হলে আনার কলি দিয়ে দেন তারপর চাঁদপুরটা দিয়ে দিয়ে না কারণ চাঁদপুরের মানুষ হতো এখানে বেঁচে থাকতে হবে যদি এই রিপোর্ট অনুযায়ী দেখলাম যে এইভাবে বালু তোলার কারণে তিন থেকে চার জায়গা যে শহর রক্ষা বা চাঁদপুর এটা দেবে গেছে তারপরও শহরটাকে ধ্বংস করতে দিবেন এক সেলিম খানের কাছে সব দিয়ে দিবেন শুনেন মাননীয় মন্ত্রী শুধু এইভাবে শুদ্ধভাবে সুন্দর সুন্দর কথা বললেই হবে না মাননীয় মন্ত্রী এখন তো বহু দূর চলে গেছে বাংলাদেশ বাংলাদেশ এখন তরুণরা আপনাকে প্রশ্ন করতে শিখছে আমার মতো সামান্য একজন লোক আপনাদের দ্বারা লাইভে বলছি যে আপনি গত লাইভে আমি বলছি যে সেই মনি ওয়ান সেই মনি ফ্যামিলি আমি তো বারবার বলার চেষ্টা করতেছি যে এখন আমরা প্রতিবাদ করতে শিখছি শুধু এই কথা আর এই কথা বলে এখন আর বুঝাইতে পারবেন না এখন সময় আছে মাননীয় শিক্ষামন্ত্রী পনেরোটা ডিও দিচ্ছেন তারে বালুর কাজ পাইয়ে দেওয়ার জন্য এইবার অন্তত একটা রিকোয়েস্ট তারে করেন যে সেলিম তুমি আর যাই করো আমার চাঁদপুরটা নষ্ট করে দিও না কারণ চাঁদপুরে হয়তো একদিন আপনি হয়তো থাকবেন না কিন্তু চাঁদপুরের বহু মানুষের ভাগ্য নিয়ে খেলাধুলা হচ্ছে এবং এটা থেকে বাঁচান যদিও আমি চাঁদপুরে যাব না আমার চাঁদপুরে বাড়ি না কিন্তু আমার কাছে মনে হয়েছে কারণ চাঁদপুরের কোনো লোকের এই সেলিম খানের বিরুদ্ধে কথা বলার মতো সাহস নাই আরে আমি গেলেও তো আমাকেও রাখবে না সেলিম খান কারণ সেলিম খান এখন এত দূরে চলে গেছে আর কয়দিন পরে এই সেলিম খানরা কানাডাতে টাকা পাচার করবে এই সেলিম খানরা আওয়ামী লীগরা বদনাম করবে এই সেলিম খানরা খানরাত্রী শেখ হাসিনাকে বিব্রত করবে এই জন্যই বলি আমাদের নেত্রীকে বিব্রত করার আগে আপনি একটু সংযত হয়ে তারে একটু কন্ট্রোল করার চেষ্টা করেন তবে আমি জানি না যার পকেটে আঠাশশো কোটি টাকা থাকে সে আপনার কথা কতটুকু শুনবে জানি না তারপর আপনার প্রতি আমার একটা অনুরোধ যদি নাও শুনে তার মাথার উপর থেকে ছায়াটা সরান নাইলে এই সেলিম একদিন আমাদের জন্য বিভীষিকাময় হয়ে উঠবে পুরা দেশের জন্য এভাবেই তো বহু সেলিম বাংলাদেশে ভালো থাকবেন আরেকটা কথা দিতে চাই আপনাদেরকে যারা যারা বালুর উঠায় উঠায় বালু তাদের তো অনেক সুবিধা মাননীয় আপনি তো জানেন না মনে হয় যারা বালু উঠায় তারা কিছুদিন পরে পার ভাঙে যায় তখন পা ঠিক করার জন্য আবার কন্ট্রাক্ট পায় আর এইখানে আবার কাজ পায় আবার জিও ব্যাগ এগুলার জন্য আবার কাজ পায় মানে এরা তো শুধু ব্যবসা আর ব্যবসা কোনো অসুবিধা নাই বাংলাদেশ গুল্লায় যাক কিন্তু এরা ব্যবসায়ীরা আপনার লোকরা ভালো থাকবে এটা কোনোদিনই হইতে পারে না এটা বঙ্গবন্ধুর আদর্শের কথা না মাননীয় শিক্ষামন্ত্রী এইরকম শিক্ষা আপনি বাংলাদেশে দিয়েন না দিলে বাংলাদেশে আর কিছু থাকবে না কোনো লোক থাকবে না কোনো মানুষ থাকবে না যাকে নিয়ে আমরা বলবো যে আমরা সোনার বাংলা বানাইতে চাই বঙ্গবন্ধুর ভালো থাকেন সুস্থ থাকেন